সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের সামনে যেই বাড়ির ডিজাইনটি নিয়ে উপস্থিত হয়েছি, দেখতেই পাচ্ছেন এই বাড়ির নির্মাণ কাজ অলরেডি চলমান রয়েছে। আপনারা যারা একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার স্বপ্ন দেখেন, আপনাদের জন্য কিছু পরামর্শ থাকবে আজকের এই ভিডিওতে। এবং এই বাড়িটি নির্মাণ করতে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন। B H D Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে কিংবা বিদেশে বসে থেকে যারা স্বপ্ন দেখেন একটি নান্দনিক বাড়ি নির্মাণ করার অথবা একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সম্মানিত দর্শক, আজকের এই বাড়ির গ্রাউন্ড ফ্লোর মানে হলো প্রথম তলাতে আপনার চারটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম পাবেন, একটি স্টোর রুম পাবেন, সেই সাথে একটি কিচেন রুম পাবেন। মোট কথা হলো এবার এখানে নিচতলা আপনার দুইটা কিচেন থাকবে, একটা আউটসাইডে বিশাল বড় একটা কিচেন রুম আছে, সেই সাথে একটা সিঁড়ি রুম আছে, একটি ড্রয়িং রুম আছে, একটি ডাইনিং রুমও আছে। দ্বিতীয় তলায় গেলে আপনি ছয়টি বেডরুম পাবেন, সেই সাথে দুটি বাথরুম পাবেন এবং একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম থাকবে, সেই সাথে আপনার দুইটি ব্যালকনিও থাকবে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র বিউটি দেখলেন, এখন আমি আপনাদেরকে বাড়ির টপ বিউটি দেখাবো। চলুন আমরা বাড়ির টপ বিউটি দেখে আসি। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি এই বাড়ির টপ ভিউ। এটাকে অনেকে থ্রি ডি ফ্লোর প্ল্যান ডিজাইনও বলে থাকে। বন্ধুরা, আমরা যখন আমাদের সম্মানিত ক্লায়েন্টদের জন্য বাড়ির ডিজাইন করি তখন এই ধরনের একটি ভিউ দেওয়ার চেষ্টা করি, তখন উনি খুব সহজেই বুঝতে পারেন উনি উনার বাজেট অনুযায়ী উনার জমিতে যেই বাড়িটি নির্মাণ করবেন সেই বাড়িটি উনার এক্সপেকটেশন অনুযায়ী হচ্ছে কিনা। আমরা চাই আপনার স্বপ্নের বাড়িটি হোক আপনার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর, আপনার কল্পনার চেয়েও বেশি নান্দনিক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে আরও ডিটেলস দেখাই। বাড়িতে প্রবেশ করতে আমরা ড্রয়িং রুমটি পাবো। এখানে আপনারা সোফা সেট রাখতে পারবেন, আপনাদের মনের মতো করে সাজাতেও পারবেন, যাতে করে আপনারা বাড়িতে বসবাস করে কমফোর্ট ফিল করেন। এই ড্রয়িং কাম ডাইনিং রুমটি মূলত একসাথে রাখা হয়েছে। আমরা প্রত্যেকটি বেডরুমে আপনাদেরকে নিয়ে যাব এবং আপনাদেরকে আরও ডিটেলস দেখাবো। এটা হলো এই বাড়ির মাস্টার বেডরুম, এটার সাথে একটি বাথরুমও পাবেন। সম্মানিত দর্শক, আপনারা যারা একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন অথবা স্বপ্ন দেখেন একটি বাড়ি নির্মাণ করার, অথবা পরিকল্পনা করতেছেন আপনারা একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, কিন্তু হাতে পর্যাপ্ত পরিমাণ অর্থ নেই অথবা টাকা নেই, যেই পরিকল্পনাটি আপনারা করবেন তা হলো, বাজেট আপনার যদি পনেরো বিশ লক্ষ টাকা এই মুহূর্তে ক্যাশ থাকে তাহলে আপনি বাড়ির কাজ শুরু করে দিবেন। যদি আপনার স্বপ্ন থাকে ওই ক্ষেত্রে, যদি আপনার একটি বাসস্থান নির্মাণ করার প্রয়োজন হয় ওই ক্ষেত্রে, যদি আপনি কাজ শুরু না করেন, এখন যদি আপনার কাছে বিশ লাখ টাকা থাকে অথবা পনেরো লাখ টাকা থাকে, আপনি যদি মনে করেন তিরিশ লক্ষ টাকা হলে আপনি বাড়ির নির্মাণ কাজ শুরু করবেন, সেটা দেখবেন কখনোই আপনার তিরিশ লাখ টাকা আর হচ্ছে না। কারণ হলো যখন মানুষের হাতে টাকা থাকে মানুষ তখন চারিদিকে খরচ করে ফেলে, তখন টাকার প্রতি মায়া কম থাকে, কারণ জানি তো আমার কাছে ক্যাশ আছে। ক্যাশ ক্যাপিটাল থাকলে মানুষের হাত খুলে মানুষ খরচ করে। এই কারণে আপনি চেষ্টা করবেন, যদি আপনার স্বপ্ন থাকে একটি সুন্দর নান্দনিক বাড়ি নির্মাণ করার, আপনি আগে থেকে পরিকল্পনা নেবেন। সেই পরিকল্পনা অনুযায়ী প্রথমে আপনি ফাউন্ডেশন করে রাখবেন। যদি পনেরো বিশ লাখ টাকা থাকে তাহলে আপনি একটি ছাদ ঢালাই দিয়ে দিবেন প্রথমে। একটি ছাদ ঢালাই যদি আপনি একটানা দিয়ে দিতে পারেন, ওই ক্ষেত্রে আপনার স্বপ্নের মনে করেন অর্ধেক আপনি পূরণ করে ফেলেছেন। কারণ হলো একটি বাড়ির সবচেয়ে মানে মেজর পয়েন্ট হলো ছাদ ঢালাই পর্যন্ত। এই যে এই পিরিয়ডটা যদি আপনি মানে ক্রস করতে পারেন, পরবর্তীতে বাকি থাকে হলো ওয়াল, প্লাস্টার, এগুলো কোনো ব্যাপার না। এগুলো আপনি চাইলে যে কোনো সময় করতে পারেন। আপনার হাতে যে যদি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকাও হয়, আপনি একটা রুমের গাঁথনি দিয়ে দিতে পারবেন, এটা কোনো ফ্যাক্ট না। এ কারণেই বাড়ির কাজ শুরু করে ফেলতে হবে। স্বপ্ন দেখে বসে থাকা যাবে না, স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সামনে অগ্রসর হতে হবে এবং পদক্ষেপ নিতে হবে। প্রাথমিক পদক্ষেপ হিসেবে আপনারা চাইলে প্রথমেই একটি প্ল্যান করতে পারেন। যে কোনো ইঞ্জিনিয়ার অথবা আর্কিটেক্টের কাছ থেকে একটি প্ল্যান করে নেবেন। একটা সুন্দর পরিকল্পিতভাবে একটি ড্রয়িং ডিজাইন করে আপনি একটি বাড়ি নির্মাণের পরিকল্পনা শুরু করতে পারেন। এতে করে আপনি খরচের আইডিয়াটাও পেয়ে যাবেন এবং আপনি যেই জমিতে যেই বাড়িটা নির্মাণ করতে চাচ্ছেন আপনার বাজেট অনুযায়ী সেই বাড়িটা নির্মাণ করলে বাড়িটা আপনার মনের মতো হবে কিনা, বাড়িটা নান্দনিক হবে কিনা, এই বিষয়টা আপনি ইনশিওর হতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করে আমাদের সহযোগিতাও নিতে পারেন। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম এই বাড়িটি নির্মাণ বিষয়ে একটি ছোট্ট করুণ গল্প রয়েছে। সেই গল্পটি এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। দেখুন, ইটের উপর ইট গাঁথলেই একটি বাসস্থান হয়ে যায় না। একটি বাড়ি নির্মাণ করতে গেলে অনেকগুলো বিষয় মাথায় রেখে বাড়ি নির্মাণ করতে হয়, না হলে মস্ত বড় ভুল হয়ে যাবে। যেমনটা ভুল করেছেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট লন্ডন প্রবাসী মোহাম্মদ রশিদ ভাই। মনে অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা, অনেক আশা নিয়ে লন্ডন বসে থেকেই এই বাড়িটি ওনার গ্রামের বাড়ি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার মান্নারগাঁও ইউনিয়নের অন্তর্গত চণ্ডীপুর গ্রামে নির্মাণ করতেছিলেন।
এবং গ্রামের পরিচিত একজন লোকাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে একটি খসড়া ডিজাইন করে নেন। এখানেই গণ্ডগোলটা পেকে গেল। একটি খসড়া ডিজাইন দিয়ে কখনোই একটি পরিপূর্ণ নান্দনিক এবং নিরাপদ বাড়ি নির্মাণ করা সম্ভব নয়। কিন্তু ড্রয়িং ডিজাইনের বিষয়ে ওনাদের অভিজ্ঞতা না থাকার ফলে সেই ডিজাইন অনুযায়ী গ্রামের একজন ঠিকাদার নিয়োগ দিয়ে এবং ঠিকাদারের সাথে পরামর্শ করে উনি ঠিকাদারের পরামর্শ অনুযায়ী উনি বাড়ির নির্মাণ কাজ শুরু করে দিলেন। দুঃখের বিষয় হলো এটাই, উনি সুদূর লন্ডনে থাকার কারণে এবং প্রপার গাইডলাইনের অভাবে মিস্ত্রি সাহেবগণ ওনারা ওনাদের মনের মতো করে বাড়ির নির্মাণ কাজ করতে থাকলেন। একটা পর্যায়ে গিয়ে দেখা গেল বাড়ির নির্মাণ হচ্ছে ঠিকই, ইটের উপর ইট গেঁথে উপরে ছাদ ঢালাই হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু ক্লায়েন্টের মনে বাড়ির সৌন্দর্য নিয়ে সন্দেহের দেখা দিল। অতঃপর উনি দেখতে পেলেন বাড়ির কোনো সৌন্দর্যই আসতেছে না, বাড়ি ঠিকই নির্মাণ হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা ওনার খরচ হয়ে যাচ্ছে। অতঃপর আমাদের সাথে উনি যোগাযোগ করলেন, ওনার মনের কষ্টগুলো আমাদের সাথে শেয়ার করলেন। অভিজ্ঞতা না থাকার কারণে এই ধরনের একটি ভুল হয়ে গেছে, এই বিষয়টি উনি আমাদের সাথে শেয়ার করলেন, আমাদের সহযোগিতা কামনা করলেন। পরবর্তীতে আমরা ওনার বাড়ির অ্যাড্রেস ঠিকানা নিয়ে ওনার বাড়িতে আমাদের একজন দক্ষ ইঞ্জিনিয়ার প্রেরণ করলাম। ইঞ্জিনিয়ার সাহেব গিয়ে দেখে যে তথ্যগুলো সামনে আনলেন তাতে চোখ কপালে ওঠার অবস্থা। কোনো কাজের সঠিক মাপ নেই। মিস্ত্রি সাহেব ওনাদের মনের মতো কাজ করেছেন, এদিকে ক্লায়েন্ট লন্ডনে বসে থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করেই যাচ্ছেন। পরবর্তীতে আমরা চলমান কাজ বন্ধ রাখলাম এবং ডিজাইনটাকে মডিফাই করলাম। ওনার মূল কাঠামো ঠিক রেখে ডিজাইনটাকে মডিফাই করে বাড়ির সৌন্দর্য নিয়ে আমরা কাজ শুরু করলাম। দীর্ঘ পনেরো দিন যাবৎ আমরা ওনার এই বাড়ির ডিজাইনটা নিয়ে কাজ করলাম এবং কিছু নতুনত্ব নিয়ে আসলাম। পুরো বাড়িটাকে আলাদা করে সাজালাম, যতটা সম্ভব নান্দনিকতায় ফুটিয়ে তুললাম রশিদ ভাইয়ের স্বপ্নের বাড়িটি। এসব কিছুই সম্ভব হয়েছে মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায়। বর্তমানে আমাদের সাজেশন এবং দিক নির্দেশনা অনুযায়ী বাড়ির নির্মাণ কাজ চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ, ক্লায়েন্ট ও প্রতিনিয়ত আমাদের সাথে কানেক্ট আছেন। এই হলো এই বাড়ির নির্মাণ বিষয়ক গল্পটি। আরও অনেক গল্প অনেকেই অনেক সময় আমাদের সাথে শেয়ার করে থাকেন। সম্মানিত দর্শক, এই বাড়িটির বর্তমানে দুটি ছাদ হয়ে দুই তলারই গাঁথনি হয়ে গেছে, এখন প্লাস্টারের কাজ চলমান রয়েছে। এ পর্যন্ত সাতচল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে এই বাড়িটির পিছনে। যেমন সিমেন্টের প্রয়োজন পড়েছে আপনার এখানে প্রায় এক হাজার ব্যাগ, সেই সাথে এই বাড়িটির জন্য টোটাল আঠাশ হাজার পিস ইট কিনা হয়েছে এবং রড কিনা হয়েছে সাড়ে এগারো টন, সেই সাথে বালি কিনা হয়েছে প্রায় চার হাজার সিএফটি, পাথর কিনা হয়েছে দুই হাজার সিএফটি। মিস্ত্রি খরচ বাবদ গিয়েছে এ পর্যন্ত আট লক্ষ টাকা। সাতচল্লিশ লক্ষ টাকার মালামাল এবং আট লক্ষ টাকার মিস্ত্রি খরচ, এই টোটাল পঞ্চান্ন লক্ষ টাকা খরচ হয়েছে। এই পর্যন্ত ইনফরমেশন আমরা পেয়েছি আমাদের ক্লায়েন্টের পক্ষ থেকে।
এই বাড়িটি নির্মাণে টোটাল সতেরোশো চল্লিশ স্কোয়ার ফিট জমির প্রয়োজন হয়েছে, যা শতাংশ হিসেবে চার শতাংশ। সম্মানিত দর্শক, আপনিও আপনার বাড়িটি নির্মাণের কোনো গল্প যদি থেকে থাকে অথবা আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে গিয়ে কী ধরনের প্রবলেম ফেস করেছেন সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে লিখে শেয়ার করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে আগামী রবিবার Hossain house design YouTube channel এবং হোসাইন House Design ফেসবুক পেজে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।